মাধবপুর গ্রামে মণিলাল দত্তের হোটেলের বাইরে গ্রাহকদের ভিড় লেগেই ছিল। প্রত্যেকেই নিজের অর্ডারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। মণিলাল, যিনি তার লোভী আর রাগী স্বভাবের জন্য পরিচিত ছিলেন, রান্নাঘরের ভেতর থেকে নিজের চাকর রামুকে ডাকছিলেন।
ওরে রামু, হতচ্ছাড়া কোথায় গেলি? কিরে, শুনতে পাচ্ছিস না?
রামু ছিল খুবই পরিশ্রমী ও সাদাসিধে, কিন্তু সে সব সময় মালিকের রাগের ভয় কাঁপত। সে গ্রাহকদের প্লেটে দেওয়ার জন্য দ্রুত পেঁয়াজ কাটছিল, কারণ সে জানত যে গ্রাহকরা বিরিয়ানির সাথে পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। মণিলাল চেঁচিয়ে উঠল,
ওরে রামু, গ্রাহকদের ভিড় লেগে আছে আর তুই গায়েব, কি হলো?
বাবু, গ্রাহকদের জন্য পেঁয়াজ কাটছিলাম। সবাই বিরিয়ানির সাথে পেঁয়াজ খেতে চায় বাবু।
পেঁয়াজ না হলে কি আমার হোটেল বন্ধ হয়ে যাবে নাকি? গ্রাহকরা খাবার চাইছে আর তুই কানে তুলো দিয়ে বসে আছিস। যা, তাড়াতাড়ি গিয়ে থালা সাজা।
মালিকের কথা শুনে রামু ছুরি নামিয়ে দিয়ে তাড়াতাড়ি গ্রাহকদের জন্য গরম বিরিয়ানির থালা দিতে লাগল। গ্রাহকেরা খেতে খেতে উল্লাস করছে।
আহা, বিরিয়ানির চাল যেন মুক্তোর মতো ঝলমল করছে। মশলার গন্ধে জিভে নাচ শুরু হয়েছে। একবার যে এই বিরিয়ানির স্বাদ নেয়, সে বারবার এখানে ফিরে আসে। এটাই আসল পেট পুজো।
সন্ধ্যা নামল। মাধবপুরে সূর্য ডুবে গিয়েছে। হোটেলের কাজ প্রায় শেষ। মণিলাল ক্যাশ বাক্সের পাশে বসে সারাদিনের হিসাব গুনছিল। টাকার স্তূপ দেখে তার চোখে লোভ ঝলমল করছিল। এমন সময়ে রামু লাজুকভাবে এসে দাঁড়াল। সে মাসখানেক ধরে মনের মধ্যে বেতন বাড়ানোর কথা ঘুরপাক খাচ্ছিল, কিন্তু মালিকের রাগী স্বভাবের জন্য কিছু বলতে পারছিল না। আজ সে সাহস করে এগিয়ে এলো।
বাবু, আপনাকে কিছু বলতে চাইছিলাম। হ্যাঁ বল। বাবু, আমার বেতনটা একটু বাড়িয়ে দিন। হোটেল এখন ভালো চলছে, গ্রাহকও অনেক আসছে। আমি আপনাকে কোনো অভিযোগের সুযোগ দিই না, কিন্তু এই টাকায় আমার সংসার চলে না।
কথা শুনে মণিলাল আগুন হয়ে উঠল। সে চেয়ার থেকে লাফিয়ে দাঁড়াল।
মানে তুই বলতে চাইছিস আমার হোটেল শুধু তোর বানানো বিরিয়ানিতেই চলছে? সবটা আমার মাথার বুদ্ধি। তুই টাকা পাচ্ছিস, ফ্রি তো কাজ করিস না বুঝলি। এই স্বাদের পিছনেও আমারই হাত।
রামু শান্তভাবে বলল,
বাবু, যদি বেতন না বাড়ান তবে আমি আর এখানে কাজ করব না, অন্য কোথাও চাকরি খুঁজে নেব।
এই শুনে মণিলাল প্রচণ্ড রেগে গেল। সে এক মুহূর্ত না ভেবে চিৎকার করে উঠল,
তুই আমায় হুমকি দিচ্ছিস? যা, বের হয়ে যা আমার হোটেল থেকে। তোর মতো অকৃতজ্ঞ চাকরের দরকার নেই। চোখের সামনে থেকে উধাও হয়ে যা।
রামু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। সে বিশ্বাসই করতে পারছিল না মালিক এত সহজে তাকে তাড়িয়ে দেবে।
যা, আর কোনোদিন আমার চোখের ধারে পাশে আসবি না, হিসেব পরে মিটিয়ে দেব।
রামু ভাঙা মন নিয়ে হোটেল থেকে বেরিয়ে গেল। সে জানত এখন আর তার কোনো কাজ নেই এবং তার পরিবারের পেট চালানো কঠিন হবে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল দূরে আরেকটা হোটেলে, শিবু ঘোষের হোটেল। সেখানে এক বৃদ্ধ ভিখারি বসেছিল। শিবু নিজের হাতে এক প্লেট গরম বিরিয়ানি এনে তাকে দিল।
বাবা, এই নিন, গরম গরম খান, ভালো করে খান।
রামু দূর থেকে সব দেখছিল। তার চোখে বিশ্বাস হচ্ছিল না। সে ভাবল, এখনো দুনিয়ায় এমন মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে সাহায্য করে। শিবু হঠাৎ রামুকে দেখতে পেল, মুখে হাসি নিয়ে ডাক দিল,
ওরে রামু, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? এই সময় তোকে তো হোটেলে দেখতে পাওয়ার কথা। সব ঠিক আছে তো?
রামুর চোখে জল এসে গেল।
কি বলবো শিবুদা, বাবু আমাকে তাড়িয়ে দিয়েছে, বলল আমার কোনো প্রয়োজন নেই। আমি তো শুধু নিজের পরিশ্রমটাই করছিলাম।
শিবু তার কাঁধে হাত রেখে বলল,
আমি জানতাম এরকমই হবে। তুই পরিশ্রমী আর সৎ, কিন্তু মণিলালের মতো মানুষ সেটা বোঝে না। চিন্তা করিস না, এখন থেকে তুই আমার হোটেলে কাজ করবি, মালিক নয়, আমি তোকে বন্ধু বলছি।
নতুন আশ্রয় আর নতুন বন্ধু পেয়ে রামুর চোখে জল চলে এলো। এদিকে মণিলাল দেরি না করে নতুন এক ছেলে কালুকে কাজে রেখে নিল। কিন্তু তার হাতে রামুর মতো কাজের প্রতি নিষ্ঠা আর স্বাদের দক্ষতা ছিল না। ধীরে ধীরে হোটেলের খাবারের সেই জাদু হারিয়ে গেল। গ্রাহকেরা আসা বন্ধ করে দিল। কিছুদিন পর একদিন মণিলালের ভাই বিশ্বজিৎ তার স্ত্রী মাধবীকে নিয়ে হোটেলে এলো। তারা বড় আশা নিয়ে বিরিয়ানি খেল, কিন্তু প্রথম গ্রাস মুখে দিয়েই মুখ বাঁকিয়ে ফেলল।
এ কেমন বিরিয়ানি? চাল আধা সেদ্ধ, মশলার কোনো স্বাদ নেই, আর তেলের গন্ধে গা ঘিনঘিন করছে।
মাধবী বিরক্ত হয়ে মণিলালকে বলল,
দাদা, এটা তো একেবারেই ভালো হয়নি। শুনেছিলাম আপনার হোটেলের বিরিয়ানি খুব বিখ্যাত। আজ তো খেয়ে মনে হচ্ছে এর চেয়ে খারাপ কিছু হয় না।
এই কথা শুনে মণিলালের বুক থক করে উঠল। তার অহংকার ভেঙে চূর্ণ হয়ে গেল। সে বুঝল, রামুকে তাড়িয়ে দিয়ে সে সবচেয়ে বড় ভুল করেছে। রাতে হোটেল বন্ধ করে বাড়ি ফিরে এসে মণিলাল অস্থির হয়ে বসে রইল। স্ত্রী শান্তি এসে বলল,
কি হলো? শরীর খারাপ লাগছে? একটু বিশ্রাম নাও।
বিশ্রাম কিসের? আজ দাদা আর বৌদির সামনে আমার ইজ্জত মাটি হয়ে গেল। সব দোষ ওই রামুর। যতদিন সে ছিল আমার রান্নার সুনাম ছিল, এখন গ্রাহকও খেতে চায় না।
তাহলে এখন কি করবে?
হার মানা মণিলালের স্বভাবে নেই।
আমি কোনো না কোনো পথ বের করবই।
তারপর সে এক দুষ্টু পরিকল্পনা করে। হোটেলের পিছনের ঘরে রাখা একটি অচিহ্নিত বোতল বের করল। এটা এক কেমিক্যাল সাপ্লায়ার দিয়েছিল, যা খাবারে মেশালে স্বাদ বেড়ে যায়। মণিলালের মুখে শয়তানি হাসি ফুটে উঠল।
এটাই হবে আমার রক্ষা। এখন কেউ বুঝতেও পারবে না।
পরদিন সকালে মণিলাল বোতলটা চাকর কালুকে দিল।
শোন কালু, এই জাদুর বোতলের কয়েক ফোঁটা বিরিয়ানিতে মিশিয়ে দিস। স্বাদ এমন হবে যে মানুষ খেতে খেতে পাগল হয়ে যাবে। কাউকে কিছু বলবি না।
কালু ভয়ে বলল,
মালিক, এটা তো কেমিক্যালের মতো। এতে যদি মানুষের শরীর খারাপ হয়?
চুপ! বেশি কথা বললে তোকে চাকরি থেকে নয়, তোকে গ্রাম থেকেও তাড়িয়ে দেব। যা বলেছি তাই কর।
কালু ভয়ে রাজি হয়ে গেল। সেদিন থেকে গ্রাহকেরা আবার ভিড় জমাতে লাগল। বিরিয়ানির গন্ধ আর স্বাদে তারা অবাক হয়ে যাচ্ছিল।
ওহ, এ তো অসাধারণ স্বাদ! শিবুর হোটেলেও এমন মেলে না।
কিন্তু কয়েকদিনের মধ্যেই মানুষ অসুস্থ হতে লাগল। পেট ব্যথা, বমি, মাথা ঘোরা। ডাক্তাররা পরীক্ষা করে জানালেন, সবাই মণিলালের হোটেলের খাবার খেয়ে অসুস্থ হয়েছে। একদিন দুপুরে এক অপরিচিত লোক হোটেলে এসে বসল। সে বিরিয়ানি অর্ডার করল। খাওয়া শেষ করে নিজের আইডি কার্ড বের করল।
আমি ফুড ইন্সপেক্টর। তোমার হোটেলের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি। মানুষ অসুস্থ হচ্ছে তোমার খাবার খেয়ে।
মণিলাল আর কালুর মুখ সাদা হয়ে গেল। ইন্সপেক্টর বলল,
তোমার হোটেল আজ থেকেই বন্ধ থাকবে, আর তোমার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ এসে হোটেল বন্ধ করে দিল। মণিলালের লোভ তাকে শেষ করে দিল। তার হোটেল বন্ধ হয়ে গেল। অন্যদিকে শিবু ঘোষের হোটেলে আবার ভিড় বাড়ল। মানুষ বুঝল, আসল স্বাদ হল সততা আর পরিশ্রমের স্বাদ। রামু আর শিবুর হোটেল এখন গ্রামের নতুন পরিচয়ের প্রতীক হয়ে উঠল। সত্যি, পরিশ্রম আর ভালোবাসার খাবারেই সবচেয়ে বড় তৃপ্তি।